কুয়াশায় মোড়ানো শুক্রবারের শীতের দুপুরে মিরপুরে ব্যাট হাতে ঝড় তুললেন উসমান খান। চট্টগ্রাম কিংসের এই ওপেনারের হাত ধরে আসরের সপ্তম ম্যাচে এসে প্রথম সেঞ্চুরির দেখা পেল চলতি বিপিএল। তেরো চার ও ছয় ছক্কার মারে বাষট্টি বলে একশত তেইশ রানের জলমনে ইনিংস খেলেছেন উসমান। পাকিস্তানি এই ওপেনারের জড়ো ব্যাটিংয়ে দুশত উনিশ রানের বড় সংগ্রহ পেয়েছিল চট্টগ্রাম কিংস। বিপিএল ইতিহাসে মিরপুর শেরেবাংলায় এটিই দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড। এরপর সেই রান রাজশাহী কিংস করতে নেমে উইকেট হারালেও রান রেট ঠিক রেখে শুরুটা ভালোই করেছিল তারা। কিন্তু প্রথম থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে শুরু করে দলটি। তাতে মাত্র পঞ্চাশ রানে তিন উইকেট হারানোর পর একশো রানের মধ্যে সাত উইকেট হারিয়ে ম্যাচ থেকে প্রায় ছিটকে যায় রাজশাহী, যেখানে আগের দুই ম্যাচে ভালো খেলা এনামুল হক বিজয় এদিন করেছেন মাত্র আট রান। অন্যদিকে ইয়াসির আলী রাব্বি করেছেন মাত্র ষোলো রান। শেষ পর্যন্ত চট্টগ্রামের দেয়া পাহাড়সম রান আর টপকাতে না পারলে হার নিয়েই মাঠ ছাড়তে হয় রাজশাহীকে। অপরদিকে দ্বিতীয় ম্যাচে এসে জয়ের দেখা পায় চিটাগাং কিংস।